সূচক আমি সব পানির মতো সহজ করে বুঝে দেব। আর সূচক আজ থেকে কখনোই কঠিন মনে হবে না। তো অবশ্যই ক্লাসটা দেখো শুরু থেকে শেষ পর্যন্ত। সূচক এটা একটা ধরো চলক এ, তো এর উপর যতগুলো আমাদের সাংখ্যিক সহগ অতএব সংখ্যা যেগুলো থাকবে, ধরো 2 থেকে শুরু করে 3, 4, 5, এর মাথায় এলেকে বলা হচ্ছে পাওয়ার। তো একটার নাম হচ্ছে পাওয়ার ঘাত, আর এটাকে বলা হচ্ছে ভিত্তি অতএব ব্যাস। তো এখানে এসছি এ, এর উপর আমি যতটা পাওয়ার দিই না কেন সে তার শক্তি হিসেবে ব্যবহার করবে। তো এ যদি এখানে আমি ব্যবহার করছি, এখানে আছে এ দুইটা শক্তি, তাহলে আপনারা মনে করবেন যে এখানে অবশ্যই তোমরা মনে করবা এখানে এ আছে কয়টা, দুইটা। আর এখানে জয়টা এ থাক না কেন, যে সংখ্যায় থাক না কেন, সেগুলো কি হবে, গুণ হবে। আবার তাহলে এখানে আমি যদি আরো এখানে এইভাবে ব্যবহার করি, তাহলে এখানে কয়টা থাকবে, তিনটা। তাহলে এর পাওয়ার বা এর শক্তি কয়টা, তিনজনেই আছে, তাহলে এখানে আমাদের শক্তি আছে তিনটা। তো এখানে আরেকটা জিনিস বলে রাখি যে গুণ সূচকের বেলায় এখানে আমাদের গুণগুলো হয়ে যায় যোগ হয়ে যায়, সূচকের বেলায় গুণগুলো যোগ হয়ে যায়। যদি আমরা প্রতিটা এর উপর মনে করবো যে কি আছে, পাওয়ার ওয়ান আছে, পাওয়ার কি আছে, ওয়ান আছে। তো আমরা ভিত্তি একটা যদি কমন নেই, তাহলে ওয়ানগুলো যদি যোগ করি, ওয়ানগুলো যোগ করলে কি হয়ে যাবে, 1 2 3। দেখো সেম অ্যান্সারটা চলে আসতেছে, সেম অ্যান্সারটা চলে আসতেছে। তো এখন আমরা এর পরিবর্তে যদি আমরা এখানে ধরো একটা ফোর নিলাম, ফোরের উপর যদি আমরা এই পাওয়ারটা দিই, স্কোয়ার করি, তাহলে অনেকে কি করে, প্রথম যারা ফার্স্ট পর্যায়ে তারা অনেক সময় কি করে, এই চারের সাথে এটা কি করে গুণ করে ফেলে দুইটা, তার মানে বলে 4 দুগুণা 8, তাহলে 4 দুগুণি 8 এখানে 9। তো আমি আগেই বলছিলাম যে এখানে এ যেহেতু ছিল আমরা দুইটাই দিছিলাম, তো এখানে ফোর আছে কয়টা, দুইটা, তাহলে দুইটা ফোর গুণ করলে আমাদের হয়ে যায় কত, 4 চোখ 16, তাহলে অ্যান্সার অবশ্যই 16। তো এখানে যেটাই থাক না কেন এর উপর যতগুলো ঘাত থাকে, যদি 3 4টা ঘাত থাকে, তাহলে এখানে আমরা কি বলবো, কয়টা তিন আছে, চারটা তিন আছে, তিনে চারে 12 নয়, তাহলে আমরা চারটা তিন গুণ করে যেটা পাবো সেটা হচ্ছে তার কাঙ্ক্ষিত ফলাফল। অর্থাৎ 3 তিরিকে 9, 3 লং 27, আর 27 আর 3 গুণ করলে হয় 81, অতএব এর ফলাফল আছে 81। তো আমরা ঘাত বুঝলাম যে যার উপর পাওয়ার থাকবে অতএব তার সংখ্যা তত হয়ে যাবে। এখন কথা হচ্ছে আমাদের, আমি আরেকটা জিনিস বললাম যে গুণ থাকলে এখানে হবে যোগ হয়ে যাবে, পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, আর ভাগ থাকলে পাওয়ারগুলো হয়ে যাবে বিয়োগ হয়ে যাবে। তো এখানে আমরা দেখো এখানে একটা সূত্র আছে, যদি এর উপর ইনভার্স 1 থাকে তাহলে আমরা ধরে নেব যে 1 বাই এ। কিন্তু এখানে অনেকে ভুল করে রাখে যে যখন আমরা ইনভার্স 3 দেই তখন মনে করে নেয় যে এখানে 1 বাই মনে হয় এ, কিন্তু না, দেখো এখানে 3 পাওয়ার আছে, তাহলে এই পাওয়ারটা এখানে চলে যাবে, আর এই মাইনাসের কারণে ভাগ চিহ্নটা চলে আসলো। তো এখন হচ্ছে আমাদের তাহলে আমাদের পাওয়ার যদি এরকম থাকে গুণন পাওয়ার থ্রি, আমি বলছিলাম যে ভিত্তিটা কি নিতে হবে? কমন নিতে হবে। কমন নেওয়ার পরে কি করতে হবে? এই পাওয়ারগুলো যোগ করতে হবে, অতএব থ্রি। তাহলে পাওয়ার হয়ে গেল কত? ফাইভ। পাওয়ার হয়ে গেল ফাইভ। যদি আমাদের এখানে কি থাকতো? বিয়োগ থাকতো যে টু ভাগ এ কিউব, তাহলে আমার হয়ে যেত পাওয়ারটা ভিত্তি কমন নিলে পাওয়ারটা হয়ে যেত আমার কি? বিয়োগ হয়ে যেত টু মাইনাস থ্রি। তাহলে মাইনাস সাইন বড় অবশ্যই এ ইনভার্স ওয়ান, অতএব এর উত্তর হবে A by one by A। এই ছিল আমাদের সূচকীয় মান। সংক্ষিপ্তভাবে সূচক এভাবে আপনারা বের করবেন। আর ভিত্তি মিলে গেলে অবশ্যই কমন নিতে হবে। তো এইটুকুই ছিল আজকে সূচকের অধ্যায়। অতএব।